এই যুদ্ধের হাতিয়ার হচ্ছে এক গোষ্ঠীর রাজনীতি।
ব্রাহ্মণবাড়িয়ায় ইনসানিয়াত বিপ্লবের জনসভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিনার কলেজ ময়দানে দুপুর বারোটায় বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের এক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত এ বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, মুফাসসির কোরআন এবং ইসলামের প্রেমময় মানবিক মূল দর্শনের দিকপাল আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ। জনসভায় সভাপতিত্ব ও মূল বক্তব্য রাখেন ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। বিশেষ অতিথি হিসেবেও জনসভায় উপস্থিত ছিলেন সংগঠনের মহাসচিব শেখ রায়হান রাহবার ও কেন্দ্রীয় নেতা আরেফ সারতাজ, আবু আবরার চিত্তি, আহমদ শাহ মুর্শেদ, এমদাদ সাইফ, ইলিয়াস শাহ, শেখ নঈমুদ্দিন, শেখ হানিফ, রেজাউল কাউসার, আব্দুল আওয়াল, মাইনুদ্দিন টিটু, মিজানুর রহমান আখন্দ। মহিলা এবং পুরুষের ব্যাপক উপস্থিতিতে এ বিশাল জনসভার মূল বক্তা ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেন, বর্তমান দুনিয়ায় চলমান একক ধর্মের নামে ও একক বস্তুবাদী জাতীয়তাবাদী একক গোষ্ঠীর স্বৈর রাজনীতি সমগ্র মানবমণ্ডলীকে আত্মিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সব দিকে ধ্বংস করে দিয়েছে।
মিথ্যা এবং জুলুমের ধারকরা একক গোষ্ঠীবাদী রাজনীতির মাধ্যমে, একক গোষ্ঠীবাদী স্বৈর রাষ্ট্র কায়েমের মাধ্যমে সত্য এবং মানবতাকে বিলুপ্ত করে দিয়েছে, উৎখাত করে দিয়েছে। খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতার রাজনীতির মাধ্যমে স্বৈর রাষ্ট্র কায়েম করেছে।
মানবতার রাজনীতি ছাড়া কোনো বৈধ রাজনীতি নেই। ব্রাহ্মণবাড়িয়ায় ইনসানিয়াত চেয়ারম্যান আগামী জাতীয় নির্বাচনের প্রসঙ্গ টেনে বলেন, একজন প্রকৃত মানুষ হিসেবে অপরাজনীতি, বস্তুবাদ বা অধর্ম উগ্রবাদকে কখনো ভোট দিতে পারে না। তাই দেশ ও স্বাধীনতার স্বার্থে মানুষ মানবতাকেই বেছে নেবে। তাই আগামী নির্বাচনে তিনশো আসনে ইনসানিয়াতকে ভোট দিয়ে ইনসানিয়াতের রাষ্ট্র প্রতিষ্ঠা করে সমগ্র পৃথিবীকে মানবতার পৃথিবীতে পরিণত করতে হবে। তানভীর হাসান, সারাবেলা নিউজ, ব্রাহ্মণবাড়িয়া।